আজকে যে বাগানটা আপনাদের দেখাবো মূলত অর্কিড বা পদ্ম, এগুলো নিয়েই করা। বেশ কিছু ফুল গাছ আছে, দেখাবো আপনাদের। তো দেখুন, বেশ বড় জায়গা জুড়ে করা হচ্ছে কিন্তু পদ্ম। আর এদিকটায় বেশ বিরাট সাইজের একটা সুবর্ণরেখা আম গাছ, এবং এটা কিন্তু খুব বেশি বড় না, মোটামুটি 12 থেকে 14 ইঞ্চি ম্যাক্সিমাম হবে, সেই সাইজের টবে বসানো, এক ধার দিয়ে করা সারি সারি অর্কিড। তো এই অর্কিডের মিডিয়া কি সেটা জানবো, পরিচর্যা কি সেটাও জানবো। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel talk of trees. তো এই বাগানটা যার হাতে তৈরি সেই দাদার সঙ্গে একটু পরিচয় করি চলুন। নমস্কার দাদা, প্রথমে দর্শকদের আপনার পরিচয়টা দেবেন, আর আমরা ঠিক কোচবিহারে কোথায় দাঁড়িয়ে আছি একটু জানাবেন,
আমি রজতজ্যোতি পাল, আমি পেশায় একজন শিক্ষক। আমরা আছি কোচবিহার রাজরাজেন্দ্র নারায়ণ রোডে, দীপনারায়ণ ব্যায়ামাগারের উল্টো দিকে আমার বাড়ি।
আর একটু আপনার বাগান সম্পর্কে বলবেন,
আমার বাগান খুবই ছোট, বেশিরভাগই ইনডোর প্ল্যান্ট এবং কিছু ফুল গাছ আর ফল গাছ হাতে গোনা কিছু। তার কারণ ছাদটা খুব ছোট, এবার বেশি বড় কিছু মানে করে উঠতে পারছি না আর কি এই ছোট পরিসরে।
আর কতদিন ধরে করছেন বাগান?
মোটামুটি বাগান আমি ছোট থেকেই গাছপালা ভালোবাসতাম, এবার তাও 4-5-6 বছর ধরে ওপরের ছাদে 5-6 বছর ধরে করছি আর কি।
মানে এটা করোনার আগে না পরে?
না, করোনার আগের থেকেই।
লকডাউনের আগে থেকে বাগান করছেন আর কি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তখন লকডাউনের আগে বেশি মানে অত গাছ ছিল না, অল্প ছিল। এবার লকডাউনে 2 বছর প্রায় ঘরে গৃহবন্দী, তো তখন আরো বেশি করে আর কি, হ্যাঁ বেশি করে হয়েছে, গাছের পরিমাণ বেড়েছে আর কি।
তখন গাছটা আরো বেশি বেশি করে। চলুন দর্শকদের আপনার বাগান ঘুরিয়ে দেখাই। প্রথমেই দেখাই একটা বেশ সুন্দর পেন্সিল ক্যাকটাস। দেখুন, অসাধারণ সুন্দর দেখতে। এটা কতদিন আগে বসানো?
এটা অনেক আগে, 5 বছর।
5 বছর ধরে এই মানে থার্মোকলের কার্টুনই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সিমেন্টের একটা মানে ইয়ে ছিল, বেসিন ছিল।
ও না, এটা বোধহয় সিমেন্টের, থার্মোকলের কার্টুনের মতনই দেখতে, সিমেন্টের বেশি।
হ্যাঁ, পরিত্যক্ত একটা বেসিন ছিল, ওটাকে উপরে নিয়ে এসেছি।
আচ্ছা, বেশি। আর এরপরে দেখাবো একটা আপনাদের বিরাট লাল অ্যালামন্ডার যে গাছটা, সেটা
এটাও অনেক পুরনো গাছ,
হ্যাঁ বেশ বড় সাইজের। কতদিন আগে বসানো এটা?
এটাও 6 বছরের মতো হবে আর কি।
আর পাশে এইদিকে একটা দেখা যাচ্ছে সুবর্ণরেখা আম গাছ। এটাতে এবার আম হয়েছিল?
হ্যাঁ, এবার আম হয়েছিল, 8টা আম টিকেছিল আর কি। অনেকেই মুকুল এসেছিল, পরে ঝরে গেছে, 8টা টিকেছিল। এমনি স্বাদে খারাপ না।
সুবর্ণরেখা এমনি ভালোই খেতে।
হ্যাঁ,
তবে যাই হোক, আপনার সঙ্গে সঙ্গে যারা নতুন, মানে যারা ছাদে ফলের দিকে নতুন, তাদেরকে সবসময় প্রতিটা ভিডিওতে আমি বলি, যারা ফল করতে চান, বিশেষ করে আম তো করবেনই, তার মধ্যে ব্যানানা কাটিমন আর এদিকে অরুণিকা, এই তিনটা ভ্যারাইটি কিন্তু ছাদ বাগানে অবশ্যই আপনারাও রাখবেন। আর আপনিও করুন আম আস্তে আস্তে ধীরে সুস্থে।
আচ্ছা, হ্যাঁ, আমি ব্যানানা ম্যাঙ্গো একটা আনবো, তোমার কাছ থেকে শুনলাম, ব্যানানা ম্যাঙ্গো একটা লাগাবো আর কি।
আর এইটার টপটা একটু বড় টবে দেবেন, আরো বেশি ফলন হয়, কারণ এটা তো 12 ইঞ্চি বোধহয় হবে ম্যাক্সিমাম এটা।
হ্যাঁ, 12 ইঞ্চি হবে ম্যাক্সিমাম।
হ্যাঁ, তো 12 ইঞ্চি টবেও দেখুন। আচ্ছা, লাস্ট রিপোর্ট কবে করা হয়েছিল? মানে এই টবেই, মানে এই টবে 2-3 বছর আগে দেওয়া।
এটা 2-3 বছর, 3 বছর আগে। হুম হুম।
আচ্ছা, ও তো তার জন্যই ফলনটা এত বড় গাছে মাত্র এইটুকু ফলন, মানে আরো বেশি হবে।
আট। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার তোমার বেগুনি কাঞ্চন।
পাশে এটা কি কাঞ্চন?
হ্যাঁ, এটা শীতের সময় ফোটে, বসন্তকালে আর কি।
বেগুনি কাঞ্চন, বাহ, এটা একটু আনকমন।
হ্যাঁ, বেগুনি কাঞ্চন, সাদা কাঞ্চনও আছে।
আমি সাদা বা হলুদ কাঞ্চন দেখেছি বারবার।
মাঝখানে একটা চেরি গাছ, এখনো ফল পাইনি, আমার বন্ধু দিয়েছিল। এদিকে
তবে চেরি এটা যেটা আছে এটা কিন্তু মানে ভীষণ টক, এবং হ্যাঁ বারবাডোস চেরি, কিন্তু এটা টক এবং মানে খাওয়া যায় না খুব একটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, বারবাদোস চেরি নাকি। হ্যাঁ হ্যাঁ,
এখন কিন্তু অনেক মানে ভালো, আমাদের এই ওয়েদারে ভালো হবে এরকম স্বাদের চেরিও আছে।
আচ্ছা আচ্ছা।
সিডার বে চেরিটাও যেমন বেশ সুন্দর খেতে। এবং ফুল,
এটা কি? এটা সাদা কাঞ্চন আছে।
ও সাদাটা এটাও কাঞ্চন?
হ্যাঁ, না সাদা কাঞ্চন, আর ওটা হচ্ছে বেগুনি জবা, এই নিচে টব আর কি, দুটো পাশাপাশি।
আচ্ছা, এই সাদা ফুলটা কাঞ্চন ফুল।
হ্যাঁ, এটা কাঞ্চন ফুল।
আচ্ছা, একটু অন্য শেপ এক্সারসাইজ যাক।
হ্যাঁ হ্যাঁ, এটা সারা বছরই ফুল ফোটে মোটামুটি।
বাহ। আর এদিকে আপনিও ইসে করছেন
এখানটা মাধবীলতা, এটা মানে ড্রপ ভ্যারাইটির, প্রচুর ফুল ফোটে। এই মুহূর্তে অতটা ফুল নেই।
এই মাধবীলতার একটা যেহেতু মানে পছন্দ আছে, এটা ডাবল পেটাল একটা পাওয়া যায়, সেটা কালেক্ট করুন, সেটা আরো সুন্দর হয় দেখতে বেশ।
হুম হুম, ডাবল পেটাল এটা আরো কুড়ি আসছে এদিক দিয়ে।
এই যে অশ্বত্থ গাছের বনসাই, এটা কতদিন থেকে শুরু করছেন?
হ্যাঁ, এটাও অনেক আগে, এটা 8-10 বছর আগে প্রথম গাছ এটাই ছিল মানে।
এটা দিয়ে ছাদ বাগান শুরু।
হুম হুম, ছাদ বাগান এটা দিয়েই শুরু।
তো এটা টবও মোটামুটি ওই 10 ইঞ্চি মতন টব নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওই যে ভাঙা টপ আর কি, হাফ হাফ ভাঙা যেরকম টপগুলো হয়, পাতলা, সেটা।
হ্যাঁ, তার মধ্যে বসানো এটা, মানে এটা দিয়ে আপনার বাগানের শুরুয়াত।
হুম হুম, বাগানের শুরু এটা একটা ওয়ালে হয়েছিল, তার থেকে তুলে নিয়ে এসে।
ও, তাও মোটামুটি কত বছর বয়স এটার?
10-12 বছর তো হবেই।
আচ্ছা, আর পাশে এটা?
নিমুনিয়া, নিমুলিয়া বলে এটাকে।
হ্যাঁ, নিমুলিয়া মানে ফুল।
হ্যাঁ, গোলাপি রঙের, হ্যাঁ ফুল গাছ। ওই কড়ি আসছে ওপরের দিকে হালকা, না ফুল হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, ফুল এখনো সেট হয়নি।
এটাও ঝাপসা হয়।
আর নয়নতারা ছাদ বাগানে রেগুলার থাকবে, তো যারা পূজার ফুল চান ছাদে কিন্তু নয়নতারা রাখবেনই। তো এখানে আরেকটা ফুল দেখাচ্ছি আপনাদের, বেশ সুন্দর থোকায় থোকায় ধরে। তো নামটা এই মুহূর্তে ঠিক বলতে পারছি না, দর্শকরা যারা দেখছেন, যারা নামটা মানে চিনতে পারছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা কি ফুল। গাছটাও বেশ বিরাট। এটা কতদিন আগে বসানো?
এটাও ওই 7-8 বছর আগে।
আচ্ছা, ওইদিকে আরো একটা তৈরি করবেন বনসাই অসত্তর।
না অশ্বত্থ না, এটা অশ্বত্থ ওই আছে আর কি সাইড দিয়ে, গাছ তুলে ফেলতে খারাপ লাগে।
আচ্ছা আচ্ছা, ওইটা, এটাও মানে এটাও বহু পুরনো নাকি এই গাছটা?
হ্যাঁ, এটা এই গাছটা অনেক পুরনো গাছ, পরে বড় টবে দিয়েছিলাম।
বাহ। তো এবার ওনার ইনডোরের কালেকশন গুলো দেখাই।
এটা একটা লিলি আছে, সাদা রঙের ফুল ফোটে। হুম, নিচে ক্যালাঞ্চো দেশি যেটা লাল রঙের হয়, এখন তো নেই আর কি। ইয়ে এখানে অ্যাগ্লোনিমা, এটা
খুব সুন্দর পাতা।
এটা গোলাপি সিঙ্গোনিয়াম।
সেন্সেভেরিয়া, স্পাইডার প্ল্যান্ট, এটা ক্যালাডিয়াম আছে লাল রঙের। আর এটা ফুল ফুটে গেছিল আগের দিন, আজকে আর এটা ফুল নেই।
হ্যাঁ, এটা কি নাইট কুইন?
হ্যাঁ, নাইট কুইন, এটা নাইট কুইন। আর এটা পিস লিলি, এখানে পার্পেল অক্সালিস।
এটা বেশ পাহাড়ি এলাকাতেও কিন্তু প্রায় প্রতিটা কটেজে মোটামুটি কম বেশি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে সং অফ ইন্ডিয়া, এটাও অ্যাগ্লোনিমার একটা ভ্যারাইটি। এটা হচ্ছে রিও ভ্যারিগেটেড, যেটা রিও ভ্যারিগেটেড, এটা অ্যাগ্লোনিমারই একটা ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা,
এখানটায় আছে বোগনভেলিয়া, হ্যাঁ সাদা, এটা প্রচুর ফুল হয়, এটা যতদূর সম্ভব শুভ্রা ভ্যারাইটি।
বোগেনভিলিয়া সাদা। আচ্ছা, আর এইদিকেও আপনি ওই অর্কিড বসানো আর কি।
এইদিকে অর্কিডের কিছু আমি হ্যাঁ চারাও করি।
এগুলো কি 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 ভ্যারাইটির অর্কিড এগুলো?
এগুলো আছে আমার হাইব্রিড ডেন্ড্রোবিয়াম আছে, আর স্পেসিস অর্কিডও আছে। এই যে এই অর্কিডটা যেমন এটা, হ্যাঁ হ্যাঁ, এটা গাছে দেওয়া, নিচে মিডিয়া আছে গাছে।
ও, এগুলো একদম গাছেই দেওয়া আর কি।
এটা মাসকাটুম, এটার নাম
তো দেখুন এই অর্কিডটা কিন্তু গাছের মধ্যে ঝোলানো, একটা কাঠ দিয়ে যে আম গাছটা তৈরি আছে সেই আম গাছের মধ্যেই কাঠ দিয়ে তার মধ্যে বিভিন্ন অর্কিড দেওয়া আছে।
মাসকাটুম। এটা এখানে একটা আছে, এই যে ফিমবেরিয়েটাম, এটা ফিমবেরিয়েটাম হলুদ রঙের ফুল হয়। আর এখানে বোগনবেলিয়া আছে, হ্যাঁ পিঙ্ক কালার আছে।
বোগেনভিলিয়াটা পিঙ্ক কালারটা।
আরো কতগুলো আছে, ওগুলো ফুল ফোটেনি, ওপাশে রেখেছি।
আর মিলি, মিলি তো কাটিং করে করে প্রচুর চারা তৈরি করা যায় মিলির।
হ্যাঁ হ্যাঁ মিলি, হ্যাঁ প্রচুর। বেশিরভাগ গাছই আমার মানে পাওয়া লোকের থেকে, আমার নিজের কেনা গাছ 8-10টা আছে এই বাগানে।
তো বাগানের কিন্তু এই একটা মজা, যারা সবুজ মানে বিলানো যায় এবং করা যায়।
হ্যাঁ প্রচুর মানে আদান প্রদান করে, মানে সবুজ বন্ধুরা প্রচুর আমাকে মানে দেয়, আমি না চাইতেই মানে। আর এখন আমার তো মানে গাছ রাখারও জায়গা নেই।
আপনি টুকটাক চারা তৈরি করেন?
হ্যাঁ আমি তৈরি করি, আমি দেই বিভিন্ন অর্কিড অনেককে দিয়েছি, এমনি গাছও যারা চায় ঘরে চারা তৈরি করে।
বাহ, সবুজের সঙ্গে জুড়ে থাকার একটা আলাদাই মজা, হ্যাঁ আলাদাই মজা।
হ্যাঁ প্রচুর বন্ধু বান্ধব হয়ে গেছে। এটা এই যে নারকেলের মালার মধ্যে আছে ডেন্ড্রোবিয়াম অ্যাফাইলাম, ওদিকেও আছে, এটা এখানটায় রেখেছি আর কি।
কি গোলাপি?
গোলাপি পয়েন্টসেটিয়া, এটা এই যে পাতাগুলো আস্তে আস্তে তোমার লাল লাল হয়ে যাবে, হ্যাঁ শীতে।
আচ্ছা আচ্ছা, লাল লাল হতে থাকে।
এখানে একটা জবা আছে, হ্যাঁ এই যে গোলাপি রঙের, দেশি জবা, এটাও হ্যাঁ 5-7 বছর হয়েছে।
আর এদিকে একটা বেশ বড় জবা, এটা দেশি জবাটা কি? এটা কতদিন আগে বসা? বেশ বড় সড়ো। আর এইখানে টোটাল মোটামুটি প্রায়
হ্যাঁ 4-5 ধরনের ভ্যারাইটি আছে আর কি। হ্যাঁ
মোটামুটি 3 2 5 5 6টা মতন বালতিতে বসানো আর কি।
হ্যাঁ 5-6টা বালতিতে আছে, এক একটা আলাদা।
আর দুটো বড় বড় গামলা, আর বাকিগুলো বেশ বড় বালতি, জলের বালতি।
হ্যাঁ আর ওই যে জলের বালতিতে, তাতেও কিন্তু জলের বালতিতেও কিন্তু ফুল পাওয়া যায়। হ্যাঁ 5-6টা করে ফুল ফোটে, বড় পাতা আরো বড় বড়, হ্যাঁ বিশাল বড় ফুল হয়।
আর এর তো বেশ বড় বড় পাতা, বিরাট সাইজের, ফুলও বড় নাকি এটা? এটা কি ভ্যারাইটি যেটা এত বড় পাতাটা?
এটা ড্রপ ব্লাড, ড্রপ ব্লাড, হ্যাঁ এটা প্রচুর ফুল ফুটেছিল।
ও আচ্ছা আচ্ছা, এটা বেশ বড় সড়ো আর কি ছিল।
আর তার পাশে আছে নিউ স্টার, নিউ স্টারের যে ফুল শেষ এখন, ওই একটা কড়ি আছে।
বাহ, হ্যাঁ, এই কড়িটা দেখাই আপনাদের,
এটা তো ফুটবে 2-3 দিনের মধ্যে ফুটবে।
আসবে। তো এগুলোর পরিচর্যা কি,
পদ্মর পরিচর্যা বলতে পদ্ম যখন আমরা বসাই আর কি, তখনই একবারে মিডিয়া তৈরি করে বসাই। নিচে আমরা গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট দিয়ে, তারপরে মাটির লেয়ার দিয়ে তার উপরে পদ্মের টিউবারটাকে বসাই আর কি। প্রতি বছরই টিউবারটাকে তুলে আবার নতুন করে বসাতে হবে, তাহলে ভালো ফুল পাওয়া যায়।
আর খাবার হিসেবে কি দেন পরবর্তীতে?
খাবার হিসাবে পরবর্তীকালে সিউইড এক্সট্রাক্ট অল্প পরিমাণে, তার সাথে বায়ো পটাশের দু একটা দানা, ওই 2-3 মাস পর পর দেই আর কি।
মানে গোড়ায় গুঁজে দেন
হ্যাঁ, মাটির নিচে মানে পুড়িয়া করে বা কাগজে মুড়ে মাটির নিচে দিয়ে দেই।
কাগজে পুড়ে?
পদ্ম তো এমনি 6 মাসের মতো থাকে, তবে দুবার দিলেই হয়ে যায় মোটামুটি। আর এখন তো এটা মানে ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে, এখন আর কোনো খাবার চলবে না।
হ্যাঁ হ্যাঁ। তো এইদিকে একটা রসুন লতার বিরাট গাছ, এটা কতদিন আগে বসানো?
এটাও 3-4 বছর আগে এটা গৌতম দা আমাকে দিয়েছিল, তুমি তো গৌতম দার ভিডিও করেছো।
আচ্ছা আচ্ছা। তো গৌতমদার বাগান যারা দেখেননি, দারুণ সুন্দর বাগান, অবশ্যই দেখবেন। একটি আদর্শ ছাদ বাগান গৌতমদার বাগান, ওই ক্যাপশনেও দেওয়া আছে আদর্শ ছাদ বাগান, অসাধারণ সুন্দর বাগান গৌতমদার, অবশ্যই যারা দেখেননি দেখবেন। আর এদিকে একটা কুল গাছ দেখাই, এটা কি জাত, কি ভ্যারাইটি?
এটা আপেল কুল আছে, প্রতি বছরই হয় এটা, এবং গত বছর ভালো পরিমাণে হয়েছিল।
আচ্ছা,
এখন এই যে হ্যাঁ ফুল আসছে।
এটাও বিরাট সাইজ হয়ে গেছে। এবার কি এটাকে একটু আরো প্রুন তো আচ্ছা যাই হোক করেন মাই করেছেন, কিন্তু হুড়ুর করে বাড়ে কুল গাছ, হুড়ুর করে বাড়তে থাকে।
হ্যাঁ, প্রুন করি আমি প্রতি বছরই, এক হাত রেখে কেটে দিই। হ্যাঁ, কুল গাছ খুব বাড়ে, এক হাত করে রেখে আবার নতুন করে মাটি দিয়ে, গোড়াটা আবার নতুন করে মাটি দিয়ে একটু জৈব সার দিয়ে, হ্যাঁ হ্যাঁ, চারিদিক করে অর্ধেক মাটিটা ফেলে দিই, ফেলে দিয়ে জৈব সার দিয়ে আবার আবার বসাই আর কি।
হ্যাঁ আচ্ছা, চারিদিকটা মানে চারিদিকটা খুঁড়ে দেন। আচ্ছা, দিয়ে তারপর আবার আর কি।
ওই বছরে একবার মোটামুটি হয় 50-60টা, শখানেক হয়।
এবং তাতে কতগুলো কুল হচ্ছে তাও? আচ্ছা, তো টবের সাইজও এটা ওই ম্যাক্সিমাম 14 ইঞ্চি হবে।
আমি তো আশেপাশেও দিয়ে থাকি আর কি। হ্যাঁ হ্যাঁ, 14 ইঞ্চির মতো,
তো দেখুন এই মাত্র 14 ইঞ্চি মাটির টব, তার মধ্যে করা এত বড় কুল গাছ। তো কুল গাছ কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে অল্প জায়গাতে হয়, যদি হোক, তবে এটা আরেকটু বড় জায়গা দিলে প্রচুর ফলন হবে।
খুব সহজেই হয়।
আর বেশি লম্বা হয়ে গেছে, পরবর্তীতে কুল হারভেস্টিং এর পরে একটু ইসে করে দেবেন, একটু ছেটে দেবেন।
হ্যাঁ, আবার কেটে দেবো, হ্যাঁ আবার কেটে দেবো।
বাহ
এখানে একটা কমলা জবা আছে, এটা থোকা জবা হয়।
বাহ, এটা খুব সুন্দর জবাটা,
এখনো ফোটেনি আর কি, এটা কলি অবস্থা, বিশাল বড় সাইজের হয়। আর এখানে যে ফায়ার বল আছে, হ্যাঁ ফায়ার বললে তো যে শীতকালে হবে, কিছুদিন পরে।
ফায়ারবল, কিন্তু আর কিছুদিন পরে আসবে আর কি।
আরো কয়েক ধরনের জবা আছে।
তো পাশে এইটা কি ভ্যারাইটি জবা? এটা বেশ ছোট ছোট সুন্দর জবা।
হ্যাঁ, এটা একটা মানে জবা, এটা দেশি কিন্তু ঠিক নয়, এটা কালারটার মধ্যে একটু সাদা সাদা ছিটছিট আসে কোনো কোনো সময়, এই সময় নেই আর কি।
আচ্ছা, কিন্তু তাও বেশ সুন্দর দেখতে এবং ছোট সাইজের আর কি।
হ্যাঁ, ছোট সাইজের। এখানে একটা দেশি গোলাপি জবা আছে, পাঁচ পাপড়ি। এটা একটু মানে রোদ বাড়ার সাথে সাথে এটা ফোটা শুরু করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পাশে এটা তো
এটা দোলন চাপা, দোলন চাপা সাদা রঙের, খুব সুগন্ধ হয়, এখন তো ফুল নেই।
দোলন চাপা, হ্যাঁ। আর আরেকটা জিনিস আপনাদের দেখাই, মাত্র 10 ইঞ্চি কিন্তু একটা মতন সাইজের টব, তার মধ্যে করা ড্রাগন, এবং শুধু করা তাই না, ফল কিন্তু সেট হয়েছে। তো ড্রাগন কিন্তু ধরে আছে।
না,
এবং এর আগে খেয়েছেন?
হ্যাঁ, এর আগে দুবার হয়ে গেল, এখন ওই যে ফুল আসছে।
মানে এর ঠিক এর আগের লটে কটা খেয়েছেন?
এর দুটো দুটো করে হয়েছিল, চারটা হয়েছিল।
আচ্ছা, দুটো দুটো করে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবছর চারটা হয়েছে, ছোট টবে তো।
আচ্ছা, ওটা একা একা ওইদিকে ঝুলে গেছে, সাপোর্ট দিলে আরো ভালো হতো।
হ্যাঁ,
যাই হোক, কিছু নিচ থেকে ঝুলে গেছে আর কিছু উপর থেকে।
ওপর থেকে।
এটা একটা ঝোলানোর মতন গোল কিছু রিং করে দেবেন, তাহলে ওখান থেকে সুন্দর, হ্যাঁ সুন্দরভাবে ঝুলবে, তাতে আরো বেশি ফলন হবে।
হ্যাঁ, অনেকে টায়ার দিয়ে করে।
একটা বেশ ছোট টবেও অ্যালামন্ডাও করা আছে। আর এইদিকে দেখুন একটা বোগেনভিলিয়া হ্যাঙ্গিং ভাবে দেওয়া, তো এইভাবেও কিন্তু কিছু কিছু বোগেনভিলিয়া আপনারা হ্যাঙ্গিং করে এইভাবে দিতে পারেন। আর পাশে এটা,
আর পাশে দৃষ্টি দিয়া, এটা ওই পাপড়ি দিয়ে আমাকে দিয়েছিল, পাপড়ি দিয়েও খুব সুন্দর বাগান করেন।
এইবার আপনাদের একটা দারুণ শেপে তৈরি হওয়া হয়া দেখাই। তো ফুলটাও দেখুন, বেশ মনে হয় কি একদম প্লাস্টিকের ফুল, এত সুন্দর ফুলগুলো, ছোট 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 ছোট, আর মনে হবে প্লাস্টিকের তৈরি, এবং টাচের ফিলিংসটাও কিন্তু তাই। এইটার একটু মিডিয়াটা কি আছে বলবেন?
এটার মধ্যে আছে ভার্মি কম্পোস্ট আছে, বালু আছে, আর হচ্ছে কোকোপিট হালকা আছে, আর চারকোল। এটা দিয়ে মিডিয়াটা তৈরি করা আর কি।
আচ্ছা, সেটা দিয়ে মিডিয়া। আর খাবার হিসেবে
খাবার হিসাবে ওই জৈব সার দু এক সময় দেই, এটা কিন্তু জল বেশি দেওয়া যায় না আর কি। মানে হ্যাঁ, মাঝে সপ্তাহে 2-3 দিন জল দিলেই যথেষ্ট।
মাঝে মধ্যে একটু আর কি,
আর শেড, বৃষ্টির জলে হালকা অসুবিধা নেই, কিন্তু শেডে, হ্যাঁ, টানা রোদ হলে সানবার্ন হয়ে যাবে পাতাগুলো সানবার্ন হয়ে যাবে।
আর টুকটাক হালকা ফুলকা বৃষ্টির জলে সেরকম কোনো অসুবিধা হয় না, মানে টানা রোদটা আর কি, রোদটা দেওয়া যাবে না কথা বই।
এখানেও একটা হয়ে আছে ছোট, এটা আমাকে প্রিয়াঙ্কা দিয়েছিল। প্রিয়াঙ্কার বাগান তো নিশ্চয়ই তোমার ভিডিওতে সবাই দেখেছে।
হ্যাঁ, তো প্রিয়াঙ্কাদির বাগান প্রত্যেকে দেখবেন, অসাধারণ সুন্দর বাগান, তো আমার চ্যানেলে দেওয়া আছে। আর এইটা, এটা কিভাবে বসানো,
এটা ডেনড্রোবিয়াম অ্যাফাইলাম, এটা মানে জাস্ট একটা কাঠের মধ্যে বসানো, দেখাই যাচ্ছে, অথচ গাছটা কিন্তু বিশাল বড় সাইজ হয়ে গেছে।
এইটার মানে মিডিয়া বাকি আর কি, মানে এবার খাবার
কোনো মিডিয়া বলতে কাঠের মধ্যে এটা খাবার সিউইড এক্সট্রাক্ট দু এক সময়, এনপিকে ব্যালেন্স 19-19-90, হ্যাঁ দু এক সময়।
ব্যালেন্স দিকে স্প্রে করতে হয় আর কি, মানে এর যা খাবার সব স্প্রে রূপেই দিতে হয়, গোড়াতে ছিটে দিতে হয় আর কি।
হ্যাঁ, আর জলটা যেহেতু কাঠের, জলটা আমি প্রতিদিন, হ্যাঁ স্প্রে, এখানে এটার মধ্যে সব স্প্রে।
বাহ, দেখুন দারুণ সুন্দর কিন্তু হয়েছে, পুরোটা দেখাই আপনাদের। এই দেখুন কি সুন্দর ঝুলছে এবং অসাধারণ লাগছে যাদের
শীতকালে এর সব পাতা পড়ে যাবে, তখন একদম সাদা রঙের একদম থোকা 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 হয়ে ফুল হতে থাকবে।
ফুল। তো দর্শকরা অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বাগানের শীতকালীন আপডেট কিন্তু আবার দেবো যখন এগুলো সমস্ত অর্কিডগুলো ফুলে ভরে থাকবে, তো তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো পাশে এদিকে আরো অর্কিড আছে,
এটাও একটা ডিস্টেডিয়া, এটাও হ্যাঙ্গিং।
আর এদিকে তো যাদের কিন্তু শহরে হয়তো ছাদে জায়গা নেই, ফ্ল্যাটে থাকেন, সামান্য একটু হয়তো ব্যালকনি আছে, তো সেই ছোট্ট ব্যালকনিগুলোকে কিন্তু এইভাবে সুন্দর করে আপনারা সাজাতে পারেন। ব্যালকনির জন্য এগুলো কিন্তু অসাধারণ হবে।
এটা তো এটা এরাইডিস ওডোরেটা, এটা মানে স্পেসিস অর্কিড আর কি, খুব সুগন্ধ হয়। তা এখন বর্তমানে ফুল নেই। এটা দুটো, হ্যাঁ হ্যাঁ, দুটো স্প্রিং হয়, হ্যাঁ ফুল হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ ফুল হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ হয়।
এটা শীতের দিকে আসবে আর কি। ও একটা ফুল বোধহয় এসছিল, একটা হয়ে গেছে আর কি। বাহ, এর তো এই শেকড়গুলো সুন্দর, এই শেকড়গুলো বেশ।
শেকড়গুলো খুব সুন্দর।
এটাও কি ওই স্প্রে করে এই শেকড়গুলোকে ভিজিয়ে দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ, স্প্রে করে তখন সবুজ হয়ে যায়।
মানে এয়ার মিডিয়া থেকে ও ময়েশ্চারটা কালেক্ট করে বোধহয়।
হ্যাঁ হ্যাঁ, এয়ার মিডিয়া থেকেও হ্যাঁ ময়েশ্চারটাকে কালেক্ট করে।
অসাধারণ দেখতে। তো দেখুন আপনারা যারা ব্যালকনিতে মানে বাগান করতে চান, এইগুলো কিন্তু আপনাদের জন্য অসাধারণ সুন্দর হবে। তো কি ভ্যারাইটি বললেন এটা?
এটা এরিডিসেরই একটা ভ্যারাইটি, এরিডিস ওডোরাটা।
আচ্ছা আচ্ছা, এগুলো কোথার থেকে ধরুন যারা দেখছেন আর কি, তারা এগুলো কোথা থেকে কালেক্ট করবে?
এগুলো তো আমরা মানে স্পেসিস অর্কিড গুলো আমরা নিজেরাই কালেক্ট করি, কেউ হয়তো বাগান বনের থেকে মানে ডুয়ার্স টুয়ার্স থেকে কালেক্ট করে নিয়ে আসে, বন্ধু বান্ধবের মাধ্যমে আমি দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই কালেক্ট করতে করতে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আদান প্রদানের মাধ্যমে এগুলো আর কি।
তো কিছু নার্সারি আছে যারা অর্কিড বিক্রি করে, সেখানে একটু তাহলে খোঁজ নিয়ে দেখতে পারেন যে হয়তো পাওয়া যাবে আর কি।
সেখানেও সেখানেও পাওয়া যায় স্পেসিস।
আর এদিকে আপনাদের আরো এই অর্কিডগুলো দেখা, একটা হলুদ হলুদ আর মোটামুটি পিঙ্কের মিক্সড, দেখুন এটাও সুন্দর বেশ। আর বাকি সব ওই সাদা আর বেগুনির যেটা এখানে।
হ্যাঁ, সাদা বেগুনি, এটা হচ্ছে এরিডাং ব্লু বলে। এটা একই একটা গাছ ছিল, সেটার থেকে আমি সব করেছি আর কি, চারা করে করে এখন অনেক গাছ হয়েছে।
তো এটার মিডিয়াটা দেখাই, এবং প্রতিটা টব কিন্তু ছোট টব, ম্যাক্সিমাম ওই 5-6 ইঞ্চি টব, তার মধ্যেই সব বসানো। আর মিডিয়াটা সম্বন্ধে একটু বলবেন এটার।
মিডিয়া বলতে এখানটায় চারকোল আছে, ইট আছে, ইট না পেলে আমি অনেক সময় টব ভাঙাও দিয়ে দিই। আর চারকোল আর লাইকা বল পাওয়া যায় কিনতে, অনলাইনেও পাওয়া যায়, এই লাইকা বল দিয়ে মানে করা আছে আর কি। তবে আমি ছোবা দিতে না করব বড় গাছে, ছোট গাছের চারাতে আমি ছোবা দিতে বলবো, কিন্তু বড় গাছে দিলে তাহলে প্রতি বছর মিডিয়াটা চেঞ্জ করতে হবে, নাহলে ছোবাটা পচে গিয়ে রুটটা পচে যাবে।
আর আচ্ছা, পচে গিয়ে নষ্ট হয়ে যায়। হ্যাঁ। আর এটার ধরুন এই মিডিয়াতে খাবার কিভাবে দেওয়া হয়,
খাবার এখানেও স্প্রে করে মিডিয়াতে ব্যালেন্স এনপিকে স্প্রে করা হয়, আর ফুলের জন্য একটা এনপিকে আছে, সেটাও মাসে একদিন করে স্প্রে করা হয়।
মানে মেইনলি ব্যালেন্স ইনপুটটাই বেশি আর কি।
ব্যালেন্স এনপিকে, হ্যাঁ, সিউইড এক্সট্রাক্ট, এগুলো একটা ভিটামিনও দেই।
আচ্ছা, ওই স্প্রে আর কি, মাসে মাসে কতদিন সেটা?
হ্যাঁ, স্প্রে করে, সবই স্প্রে করে জলে। ভিটামিনটা মাসে একদিন দেই, অ্যাগ্রোমিন গোল্ড, আমি বলেই দিলাম নামটা।
হ্যাঁ হ্যাঁ। বাগান করে কেমন লাগে
বাগান করে খুবই মানে মানসিক শান্তি পাই, কারণ প্রতিদিনের যে দৈনিক যে মানে দৌড়ঝাঁপ, তার থেকে মানে কিছুটা হলেও যখন বাগানে থাকি তখন মুক্ত অবস্থায় থাকি। বাগান ছাড়া তো বাঁচাই সম্ভব না আর কি।
মানে বাগানে থাকাকালীন কিন্তু দুনিয়ার বাকি টেনশন টেনশন এগুলো কিন্তু মাথায় কাজ করে না, তখন পুরো মনটা বাগানেই ডুবে থাকে আর কি।
হ্যাঁ, তখন সব টেনশন ভুলে যায়, মন ভালো হয়ে যায়। হ্যাঁ, যখন খুব ডিপ্রেস থাকি মানে তখন ওই বাগানে এসে একটুখানি হোক একটু গাছগুলোকে দেখলেই মন ভালো হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
পুরো পরিবেশের জন্য তো অবশ্যই যে হারে গ্লোবাল ওয়ার্মিং ছিল, মাঝখানে যা গরম গেল কোচবিহারে আমাদের, তো অ্যাটলিস্ট মানে রাস্তাঘাটে যেখানে ফাঁকা আছে সবারই অ্যাটলিস্ট একটা দুটো করে গাছ তো মিনিমাম লাগানো উচিত।
অত্যধিক গরম গেল, আজকে একটু বৃষ্টি। গাছ লাগাতেই হবে, যে গাছ।
সে যে গাছ লোকাল বীজের চারা হোক যাই হোক, রাস্তাঘাটে গাছ লাগানো উচিত।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সেটাও যদি কারো না হয়, নিজের ভালোর জন্য ছাদে অ্যাটলিস্ট দুটো গাছ তো করাই উচিত, যাতে ওটাও দেখতে বেশ ভালো লাগে নিজে।
ছাদে, হ্যাঁ মানে ওই পাখি আসে খুব সুন্দর সুন্দর দেখতে, প্রজাপতি আসে শীতকালে, ইট কাছে জঙ্গল
কারণ আমাদের তো এখন ইট কাঠের জঙ্গল আছে, চারিদিকে শুধু বিল্ডিং, তো তার মধ্যে নিজের বাড়ির ছাদে একটু যদি এরকম থাকে সবুজের ছোঁয়া, বেশ ভালো লাগে।
একটু। হ্যাঁ, জলটাকে প্রতিদিন দিতে হয়, মানে অত্যধিক গরম গেল, এবার অনেক সময় হচ্ছে যে দুবেলা করে আমি জল দিয়েছি, সকালে আবার বিকালে। সেটা মিডিয়াম মানে মাটি দেখে আর কি বুঝতে হবে।
মানে যখন একটু হালকা সাদা সাদা হয়ে যায় আর কি, শুকিয়ে ড্রাই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মাটি সাদা সাদা হয়ে গেলে জল দিই, কিন্তু একদম ভেজা থাকলে জল দিই না, তাতে আবার গাছ পচে যেতে পারে। আর খাবার বলতে আমি সেরকম বছরে 3-4 বার হয়তো খাবার দেই, মিক্সড সারটা দেই।
মানে 3 থেকে 4 মাস পর একবার করে দেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিক্স জৈব সার, ভার্মি কম্পোস্ট দেই,
আর মিক্স জৈব সার, মিক্স জৈব সারটা কি কি দিয়ে বানান?
হাড় গুঁড়ো, শিংকুচি, তারপরে হচ্ছে একটু মানে খোলের গুঁড়ো, তারপর ভার্মি কম্পোস্ট, বাদাম খোলও দেই, সর্ষের খোল বাদাম খোল সমান সমান করে দিই, কিন্তু অল্প পরিমাণে দিতে হয় সেটা।
এবার খোলটা কি খোল, মানে বাদাম খোল না সর্ষে খোল? হ্যাঁ হ্যাঁ, খোলটা আর কি।
এবং খোল দিলে কিন্তু সেটাকে সাথে সাথে দেওয়া যাবে না, ওটা মাসখানেক মানে ডিকম্পোজ হতে দিতেই হবে, নাহলে খোলটা ধাক আছে ওটা গাছের ক্ষতি করে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি করবে আর কি।
হ্যাঁ, আর হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো থাকে, ওই মিক্সড খাবারটা দেই। তাছাড়া শীতকালে আমি সর্ষার খোলের জল পাতলা করে দিই, সেটা 3 দিন ভিজিয়ে রেখে একদম পাতলা জলটাকে আমি দিই, মানে ওই শীতকালে দুবার দেবো হয়তো, শীতকালে দুবারের মতো দেই।
সেটা কতদিন পর পর? আচ্ছা আচ্ছা, মানে মাসে একবারের মতন আর কি।
হ্যাঁ হ্যাঁ, মাসে একবারের মতো দেই আর কি। তাছাড়া সেরকম কিচ্ছু আমার গাছের মানে করা হয় না আর কি।
আর এই পোকামাকড়ের জন্য স্প্রে কিছু বা কীটনাশক?
পোকামাকড়, হ্যাঁ অনেক সময় যে সাদা পোকাগুলো হয়, হ্যাঁ মিলিবাগগুলো হয়, মিলিবাগ হলে ওই একতারা বলে একটা,
মিলিবাগ একতারা দারুণ কাজের, একদম সস্তায়, মানে মিলিবাগের জন্য দারুণ ওষুধ যাদের মিলিবাগ হচ্ছে।
হ্যাঁ একতারা একতারা স্প্রে করি। তাছাড়া জৈব কাকা আছে, কাকা দুই এক সময় একটু গাছে, হ্যাঁ কাকাটা স্প্রে করি।
হ্যাঁ, কাকাটাও আমিও স্প্রে করি, আমিও কাকাটা ইউজ করি, খুব ভালো বেশ জৈব, ওটা জৈব কীটনাশক
আর ফাঙ্গিসাইড বছরে দু একবার দিই, বর্ষাকালে একটু ফাঙ্গিসাইড দিই।
লাগে, কারণ বর্ষাকালে ফাঙ্গাল অ্যাটাকগুলো টুকটাক হয়।
হ্যাঁ, ফাঙ্গিসাইড সাপ ফাঙ্গিসাইডটি আমার কাছে আছে, ওটাই আমি বর্ষাকালে একটু দেই। আর কীটনাশক যদি পোকামাকড় হয় তাহলে দেই, তাছাড়া আমি এমনি গাছে খুব একটা কীটনাশক দেই না।
তো প্রত্যেকে বাগান করুন, আমার একটাই কথা, বাগান করুন। আর অনেকেই চারা তৈরি করে, যারা নতুন বাগানে বাগান করতে চাইছেন কিন্তু মানে বেসিক সাজেশনটা লাগবে সেটাও, বা চারা, সেগুলো কিন্তু।
হ্যাঁ, কেউ চারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারে, আমি চারা করে তাকে মানে গিফট হিসাবে আমি নিশ্চয়ই প্রদান করার চেষ্টা করব।
তো কারো চারা লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি বিভিন্ন বাগান থেকে কিন্তু আপনাদের চারা কালেক্ট করে দিতে পারবো। যারা একদম নতুন শুরু করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না। লাইক একটা অবশ্যই করবেন, কারণ আপনার এই একটা লাইক বা কমেন্টে আমি কিন্তু আরও উৎসাহী হয়ে আরও বেশ সুন্দর সুন্দর আপনাদের জন্য বাগান তুলে ধরবো। তো সবাই গাছ করুন, গাছ নিয়ে ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।